সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরে টুকটাক কাজকর্ম ছিল, সেগুলো সেরে তারপরে দেখো স্নান সেরে চলে এসেছি ঠাকুর সেবা আয়োজন করতে। তো এই যে প্রথমে ফলগুলো কেটে নিচ্ছি আমি, আর ওইদিকে ঠাকুর ঘরে টুকটাক সব কিছু গুছিয়ে রেখে এসেছি। ছোটো মেয়ে বড় মেয়ে সবার স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই স্নান করে যন্ত্রপাতিগুলো তেল মাখাচ্ছে। আর যন্ত্রপাতি তো কালকে কিছু ধোয়া হয়েছিল, আর আজকে কিছু সকাল সকালে সব ধোয়া হয়ে গেছে। আর মা ওদিকে স্নান করবে, আর মেয়ে দুটোকে তো স্নান আগে করিয়ে দিয়েছি। আর আমি এদিকে ফল কাটা প্রায় হয়ে এসছে, আর ফলগুলো নিয়ে এবার আমি ঠাকুর ঘরের দিকে যাব। আর ঠাকুর ঘরে গিয়ে সব কিছু গোছগাছ করব, তারপরে সবাই এলে একবারে পুজোটা সেরে নেব। আর আমাদের বাড়ি পুজোতে না ব্রাহ্মণ আসে না, আমরা নিজেরাই করি। তো এদিকে দেখো আমি পুজোর সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি, আর এদিকে আমি ঠাকুরের থালাগুলো ফল প্রসাদ সব কিছু গুছিয়ে নিচ্ছি। সব কিছু তো গুছিয়ে নিয়েছি, এবার ঠাকুরের সামনে সাজিয়ে দেবো আর কি। আর বিশ্বকর্মা পুজোটা একটু সকাল সকালে করলেই ভালো হয়। আর বিশ্বকর্মা পুজোর পরে সব মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় আমাদের বাড়িতে। তো এবছর আমাদের নিমন্ত্রণ আছে মেঘনাথ জ্যাঠার বাড়িতে, ওদিকেই খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু হচ্ছে। তো আজকে ওই জন্য আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে না। আর পুজোর শেষে তারপরে আর কি চিড়ে মুড়ি খই নারকেল কোড়া এগুলো সবাই খাবে, তারপরে দুপুরের দিকে রান্নাবান্না হয়। তো পুজোর দিন তো আর বাড়িতে আগুন জ্বলে না, পুজো পুজোটা হয়ে যাবে তারপরে আর কি বাড়িতে আগুন জ্বলে। তো অবশ্যই তোমাদের ভালো লাগবে ভিডিওটি, প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর এদিকে দেখো ঠাকুরের থালায় আমি মানে প্রসাদ সাজিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাইকে বলেছি যন্ত্রপাতিগুলো তেল মাখিয়ে দিয়ে তারপর নারকেলটা ছুলে দিতে আর কি। আর নারকেলটা দেবো আমি ভোগে। আর এদিকে দেখো আমি ভোগটা প্রায় সাজিয়ে নিয়েছি, আর ফল প্রসাদ তো আগেই কেটে নিয়েছি। আর বেশি কিছু আয়োজন করিনি এবার, সামর্থ্য অনুযায়ী করছি আর কি। আর ঠাকুরের ফটো দেখো মালা গেঁথে দিয়েছি। তো তারপরে আমি ধুনোটা ধরিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ফল প্রসাদ কাটা হয়ে গেছে, আর ধুনোটা ভালো করে ধরিয়ে নিচ্ছি। আর এদিকে আমার পুচকুসোনা চলে এসেছে আমার কাছে, তো আমি বলছি যে আমার কোলে এসে বসো তুমি। আর মেঘনা ওই যে পুজোর দিন তো ছুটি, বন্ধুদের নিয়ে খেলাধুলো করছে, সবার বাড়ি যে গেছে প্রসাদ খেতে। তো আজকে বাচ্চাদের খুবই আনন্দ। আর এদিকে দেখো আমি প্রসাদগুলো তো ওই পাশে রেখেছি ফল প্রসাদ, তারপরে আমি দেখো এগুলো গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই নারকেল ছোলা হয়ে গেছে, নারকেলটা ভেঙে দিচ্ছে। তো এই নারকেলটা আমাদের গাছেরই নারকেল, খুব সুন্দর হয়েছে নারকেলটা। আর মেঘা দেখো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে। তো যাই হোক, পুজোটা সুস্থভাবে করি। আর এদিকে নারকেলগুলো আমি বলছি একটু ফালি করে দাও, তোমাদের দাদাভাই ফালি করে দিচ্ছে, আমি ওটা প্রসাদের থালায় দেবো। আর তোমাদের দাদাভাই যন্ত্রপাতিগুলো সবে দেখো এনে ওই যে খাটের উপর রেখে দিয়েছে। আর তারপরে দেখো আমি চন্দন ঘষছি, সব কিছু প্রায় গোছানো হয়ে গেছে আমার। আর মারও ছিনান হয়ে গেছে, ওদিকে মাও আসবে।
মা একটু দেরিতেই স্নান করেছে, কারণ অল্প কটা জিনিস ধোয়া বাকি ছিল, কারণ বিশ্বকর্মা পুজোর দিন সব কিছু ধোয়া মোছা হয় আমাদের বাড়িতে। আর আগের দিন করতে চেয়েছিলাম সব কিছু, কিন্তু ওই যে বৃষ্টির জন্য কিছুই করতে পারিনি। তো আজকে ভালোই হয়েছে, বৃষ্টি হয়নি, ভালো রোদ বেরিয়েছে। তো কালকে ব্লগে বলেছিলাম, তোমরা হয়তো শুনেছো যে বৃষ্টির জন্য না কিছু ধোয়া মোছা করতে পারছি না। এর দিকে দেখো আমি নিচে সাজিয়ে তারপরে উপরের দিকে উঠলাম যন্ত্রপাতিগুলো ফুল দেওয়ার জন্য। তো সারা বছর তো যন্ত্রপাতিতে তোমাদের দাদাভাই কাজ করে, তো যন্ত্রপাতিগুলোতে ওই জন্যই একটা দিন বিশ্রাম ওদের। তো আজকে তো পুজোর দিন, কালকেও তোমাদের দাদাভাই কাজে যাবে না, কারণ পুজোর পরের একদিন যন্ত্রপাতি আর কি রেস্ট থাকে। তো তারপরে দেখো আমরা সবাই মিলে এখন পুজো করছি। তো পুজোর সব কিছু তো গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মা সামনের দিকে বসেছে, তারপরে মেঘা, মেঘনা, আমি সবার পিছনে, তোমাদের দাদাভাই আছে। তো আমরা সবাই মিলে পুজো করছি। ব্রাহ্মণ আমাদের বাড়িতে ব্রাহ্মণ আসে না, মানে বিশ্বকর্মা পুজোতে ব্রাহ্মণ আনি না, নিজেরাই পুজোটা করি। লক্ষ্মী পুজো তো কয়েকবার আর কি ব্রাহ্মণ এনেছি, তারপরে আর আনি না, নিজেরাই পুজোটা করি, কারণ নিজেদের পুজো তো নিজেরা করাই ভালো বলো। তো তার জন্য নিজেরাই করছি পুজোটা। পুজোটা দেওয়ার পরে তারপরে চিড়ে মুড়ির আয়োজন করা হয়েছে ওদিকে। তো আমাদের বাড়িতে নিয়ম আছে পুজোর পরে আর কি চিড়ে মুড়ি, খই, নারকেল কোলা এগুলো সবাই খায়, তো সেগুলো খাবে। আর দুপুরবেলা তো ওদিকে নিমন্ত্রণ আছে, তো দুপুরের দিকে আর কেউ যাবে না, বিকালের দিকে আর কি সবাই যাবে। তো দেখো পুজোটা দেওয়া হয়ে গেছে আমাদের। তো মাই পুজো করছে আর আমরা সবাই পাশে বসে আছি। আর সবাই এবার নম করবে, পুজো হয়ে গেছে। আর ঠাকুরের পুজো তো ভক্তি ভরে দিলেই ঠাকুর সন্তুষ্ট হয়, ব্রাহ্মণ দিলে তো ব্রাহ্মণই পুজো করলো, আমরা আর কি করলাম বলো। তো ঠাকুরের পুজোটা দেওয়া হয়ে গেছে। তো তারপরে তো সবাই আসবে প্রসাদ খেতে। আজকেই তো ছেলেমেয়েরা এদিকে ওদিক করবে না, ওদের ছুটি, পুজোর দিন সকাল সকাল সব বাড়িতে যাবে প্রসাদ খেতে। তো আমরাও ছোটোবেলায় জানো তো সবার বাড়ি যেতাম প্রসাদ খেতে, প্রসাদ খেতে যাওয়ার মজাটাই আলাদা। তো পুজো হয়ে গেছে, মেঘা বলছে আমি যাব প্রসাদ খেতে, তো ওকে পাঠিয়ে দিলাম। তো পুজোর পরে আমরা বাইরে কিছুক্ষণ বসেছিলাম, তো তারপরে মা আবার নম করতে গেল। তো মা নম করার পরে তারপর তোমাদের দাদাভাই আবার আসবে যন্ত্রপাতিগুলোকে ফুল দিতে, কারণ যন্ত্রপাতি পুজো তো দিতে হবে না। তো সবার নম করা হয়ে গেছে, তোমাদের দাদাভাই আবার করে নিচ্ছে ভালো করে। তো উনি আবার ওনার যন্ত্রপাতিগুলোতে আর কি ফুল টুল দেবে। তো তারপরে একটু পরে আর কি প্রসাদ বিতরণ করব। তো ছেলেমেয়েরা সব এসে বাইরে বসেছে, তো আমি সবাইকে বলেছি বারান্দায় বসো। তো ওই যে সবাই এসছে, প্রসাদ গোছাচ্ছি আমি। তো এবার সবাইকে প্রসাদ দেবো। আর প্রসাদ দেওয়ার পরে তারপরে মেয়েরাও তো যাবে এদিক ওদিক সবাই প্রসাদ খেতে। সব বাড়িতে আজকে পুজো হচ্ছে, আমাদের মানে পাড়াটায় সব বাড়িতেই পুজো হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। সবাই তো কাজ বাজ করে না, সবার ঘরে মেশিন, ভ্যান, সাইকেল সব কিছু আছে। তো এই যে ছেলেমেয়েরা প্রসাদ নিতে এসছে, আমি সবাইকে প্রসাদ দিচ্ছি।
তো অনেকেই এসেছে প্রসাদ নিতে আমাদের বাড়িতে। তো সব বাচ্চাগুলো যে দেখো প্রসাদ নিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আমি সবাইকে প্রসাদ টসাদ দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এসে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো আমি আর মেঘাই লাস্টে খাচ্ছি, মেঘনা খেয়ে চলে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে ছিলাম, আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। তো মেঘা আর খায়নি, কারোর সঙ্গে বলছে আমি মার সঙ্গে খাবো, তো তার জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি। দেখো আমি চিড়ে, গুড়, মুড়ি, মিষ্টি, খই সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আর নারকেলটা আগে থেকে মা এসে কুড়িয়ে নিয়েছিল রান্নাঘরে এসে পুজোর পরে। তো এগুলো খাওয়ার পরে তারপরে আর কি ওরা বিকালবেলার দিকে যাবে, আমি আর যাবো না, জানো তো আমার ভালো লাগছে না শরীরটা, কারণ পুজোটা দেওয়ার পরে তারপরে টুকটাক বাড়িতে তো অনেক কাজকর্ম থাকে, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো তার জন্য ভাবছি আমি আর যাবো না। আর আমার না খুব পেটেও ব্যথা করছে, কেন জানি না, হয়তো উপোস করেছি সেজন্য। আর উপোস করা তো হয় মাঝে মাঝে, কিন্তু এরকম হয় না, কিন্তু জানি না কেন আজকে এরকম হচ্ছে। তো যাই হোক আমি আর যাবো না, তো ওদেরই পাঠিয়ে দেবো। আর মা চিড়ে মুড়ি খেয়েই মা চলে যাবে, আর মেঘা একটু পরে যাবে আর কি, মেঘা একটু ঘুমোবে দুপুরবেলা, আর মেঘনা ওর বাবা মেঘা একসঙ্গে যাবে এখানে। তো এই দেখো মেঘা বলছে আমি হাত দিয়ে খাবো, তো ওকে আমি হাতটা ধুয়ে দিচ্ছি, কারণ খেলাধুলো করেছে হাতে তো নোংরা। আমি খাইয়ে দেবো, বলছে না আমিও খাবো তোমার সঙ্গে। তা বলছি ঠিক আছে তাহলে আমিও খাই তুমিও খাও। যাই হোক ওকে আর খাইয়ে দেওয়া লাগবে না, ও একাই খেয়ে নেবে। আর কি আর খাবে, ফল প্রসাদ খেয়েছে তো ওই জন্য ওর আর বেশি খিদে নেই। আর চিড়ে মুড়ি খই মিষ্টি এগুলো না বেশি খাওয়া যায় না, আরও উপোসও করেছি। তো কালকে রাত্রে ভাত বেশি করে রান্না করে রেখেছিলাম, পান্তা ভাতও আছে। তো সবাই আর কি চিড়ে মুড়ি খাওয়ার পরে পান্তাও কটা খেয়েছে, কারণ কাঁচা লঙ্কা দিয়ে পান্তা ভাত বেশ ভালোই লাগে খেতে। আর আমিও ভাবছি চিড়ে মুড়ি খাওয়ার পরে যদি গা গুলোয় তাহলে আমিও কটা খাবো, ওখানে রয়েছে। আর ওদিকে হাঁস মুরগিগুলোও ছাড়া হয়নি, কারণ ওদের ছাড়িনি আজকে, কারণ পুজোটা দিয়ে নিই তারপরে ভাবছি ওদের ছেড়ে দেবো। আর এদিকে দেখো মেঘাকে খাওয়াতে যাচ্ছি, ও বলছে আমি একা একা খাবো। তো বলছি ঠিক আছে তুমি খাও। আর মিষ্টি খেলে না খিদে মরে যায়। তো প্রথমে সকালবেলা মিষ্টি খেয়েছিলাম, আমি যখন পুজো করছিলাম তখন পুজো সব কিছু গোছাচ্ছিলাম, ও মিষ্টি খেয়েছে, ওই জন্য ওর খিদে নেই বেশি। তো একটু নাড়াচাড়া করছে দেখো, খাচ্ছে না কিছুই। তো ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে ওঠার পরে তারপরে বিকালবেলা কাজকর্ম সব কিছু সারলাম। আর এদিকে দেখো দুই মেয়েকে রেডি করছি, ওরা যাবে জেঠু বাড়ি, বললাম না ওদের নিমন্ত্রণ আছে, তো ওদের পাঠিয়ে দেবো। ওদিকে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আর মা তো তখনই চলে গেছিলো খাওয়া দাওয়ার পরে দুপুরে, মা আগে আগে গেছে। আর এদিকে দেখো মেঘনাকে মেঘাকে দু বোনকেই রেডি করে দিলাম। আর এদিকে ওরা যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। তো সন্ধ্যাটা ঘুরে গেছে, এখন সাড়ে ছটা মানে সাড়ে ছটাই বাজে, ওরা এখন বেরোচ্ছে। তো আমি বলছি তোমরা সাবধানে যেও, তো সাইকেলে করেই যাবে কারণ একটু বেশি দূর। তো ওই দেখো মনারা সাইকেলে করে যাচ্ছে।
আমি বলছি তোমরা সাবধানে যেও। তো মেঘাকে সাইকেলে তুলে দেবো, আর মেঘনা মানে পিছনে দুই বোন বসবে আর ওর বাবা চালাবে। তো দেখো রাস্তাটা একদম ঘুটঘুটে অন্ধকার, কারণ রাস্তার লাইটটা না ভালো জ্বলছে না গাছের জন্য। তো যাই হোক মোনারা যাচ্ছে আর আমি তো বাড়িতে একা। তো তারপরে আমি বসে বসে একটা আপেল খাচ্ছিলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা সবাইকে।